দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আরেকবার। দর্শক, যাত্রা শুরু হলো অন্তর্বর্তীকালীন সরকারের। উপদেষ্টারা রয়েছেন পঁচিশ বছর থেকে শুরু করে পঁচাশি বছর বয়স পর্যন্ত। হ্যাঁ, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা আজকে শুরু হলো, অনেক প্রত্যাশা, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে জাতির প্রত্যাশা পূরণের জন্য তারা তাদের যাত্রা শুরু করলেন। তবে এই সরকার হয়ে গেল মেয়াদবিহীন। তাদের মেয়াদ যে কতদিন হবে এটা নিয়ে এখনো কোনো সুস্পষ্ট উল্লেখ নেই। এটাকে তত্ত্বাবধায়ক সরকারও বলা যাচ্ছে না, এটাকে মূলত বলা বলতেই হচ্ছে অন্তর্বর্তীকালীন একটি সরকার। তবে যে নামেই আখ্যায়িত করি না কেন, তাদের পারপাসটা যে হচ্ছে মূলত মেইন যে পারপাস সেটা হচ্ছে একটি নিরপেক্ষ নির্বাচন করা। আর সেই নির্বাচন করতে গিয়ে তারা ইতিমধ্যেই তাদের দুই একজন উপদেষ্টা তাদের প্রতিক্রিয়ায় বলেছেন শুধুমাত্র নির্বাচন করাই তাদের একমাত্র কাজ নয়। তাদের এই কাজের মধ্যে তারা বলছেন যে নির্বাচন ব্যবস্থাকে একটি কাঠামোর উপর দাঁড় করানো এবং ভবিষ্যতেরও নির্বাচনে যাতে কোনো সমস্যা না হয় সেই ব্যাপারে তারা কাজ করবেন এবং একটা কাঠামো দাঁড় করিয়ে দিয়ে যাবেন, এই ধরনের চিন্তাই তাদের মধ্যে আছে। সেই সেটা করতে গেলে অবশ্যই নির্বাচনী আইনের সংশোধনী আনতে হবে। নির্বাচনী আইনের সংশোধনী যখনই তারা আনতে যাবেন তখনই অবশ্যই দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর থাকতে হবে সমর্থন এবং সহযোগিতা। তাদের সমর্থন বা সহযোগিতা ছাড়া এই ধরনের আইন পাশ করে সেটার বৈধতা এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নাও হতে পারে। তবে হ্যাঁ, তারা অবশ্যই আমরা আশা করব দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলের সাথে আলোচনা করে, এমনকি সদ্য বিদায়ী আওয়ামী লীগের সাথেও তারা আলোচনা করতে পারেন, করে সেখান থেকে গ্রহণযোগ্য যেটা সেটাই তারা আইন আকারে প্রণয়ন করতে পারেন। তবে যেহেতু মেয়াদবিহীন এবং নির্বাচনই শুধু একমাত্র কাজ নয় তারা বলছেন, একজন উপদেষ্টা বলেছেন, তাহলে এই এটা মেয়াদ কতদিন হবে? এটা কি ওয়ান ইলেভেনের সরকারের মতো দুই বছর পর্যন্ত গড়াবে, নাকি তারা ট্রাই করবেন ছয় মাসের ভিতরে, নাকি তিন এক বছরের মধ্যে? প্রশ্ন হচ্ছে তারা যদি অপ্রয়োজনীয়ভাবে আবার সময়ক্ষেপণ করতে থাকেন তাহলে অবশ্যই দেশের বিরোধী রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এক ধরনের চাপ আসবে। সেই চাপ সামাল দেওয়ার মতো পরিস্থিতিও তাদের থাকতে হবে। তবে যাই হোক, এই উপদেষ্টা কমিটিটা হয়েছে নবীন এবং প্রবীণের সমন্বয়ে আছেন ছাত্র প্রতিনিধিও। যার ফলে আমরা আশা করব ছাত্ররা যে আশা এবং প্রত্যাশা নিয়ে জাতিকে একটি স্বপ্ন দেখিয়ে তারা যে গণ অভ্যুত্থান করেছে, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে আশা করব এমন একটি প্রক্রিয়া, যারা বিজ্ঞজন আছেন, সিনিয়র যারা আছেন, তারা একটি নির্বাচনী কাঠামো বের করবেন এবং যাতে পাঁচ বছর পর পর এই ধরনের কোনো সমস্যা না হয়, আবার দেশ অস্থিতিশীল না হয়, এই ধরনের একটি স্থায়ী নির্বাচনী কাঠামোর উপর তারা দাঁড় করাবেন নির্বাচনী ব্যবস্থাটাকে। প্লাস নির্বাচনী আইনে নির্বাচন কমিশনার নিয়োগ, নির্বাচন কমিশনারদের নিরপেক্ষতা, তাদের কাজের পরিধি, তারা কত নির্বাচনকালীন সময়ে তাদের কাজের ক্ষমতা, এই বিষয়গুলো পরিষ্কার করে তারা যদি আইন প্রণয়ন করেন তাহলে সেটা জাতির জন্য হবে মঙ্গলজনক। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি রিস্টোর করা এই মুহূর্তে তাদের জন্য ইমিডিয়েট চ্যালেঞ্জ। প্রথমেই বিশেষ করে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় কিছু সুযোগ সন্ধানী কিছু লুটতরাজ চালাচ্ছে। যদিও আজকে পুলিশ বাহিনী কাজে যোগদান করার পর দেশের পরিস্থিতি অনেকটাই উন্নত হয়েছে। আমি একটু আগেও একজন পুলিশ ইন্সপেক্টরের সাথে কথা বলছিলাম বাংলাদেশে, তিনি বললেন যে এখন সবাই মোটামুটি কাজে যোগ দিয়ে ফেলেছে এবং দুই কিছু কিছু যারা বলা হচ্ছে যে গত সরকারের সুবিধা বা সুবিধাভোগী এবং যারা সরকারের সমর্থক ছিলেন তারা বিভিন্ন ধরনের দাবি দাওয়া দিচ্ছেন বা বিভিন্ন ধরনের অযৌক্তিক দাবি তুলছেন। তবে সবাই মোটা মোরলেস সকলেই কাজে যোগদান করেছেন। এই পরিস্থিতিতে যেটা এই সরকারকে মনে রাখতে হবে, সকল পক্ষকে নিয়েই কাজ করতে হবে এবং একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থা নিয়ে মানুষের ক্ষোভ আছে, সেখানে হয়তো অনেক বিচারপতিকে তাদেরকে চলে যেতে হচ্ছে, অনেককে নতুন নিয়োগ হবে এবং নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানেও কোনোভাবেই শুধুই যে অ্যান্টি আওয়ামী সেন্টিমেন্ট হতে হবে not necessarily, যারা সততা, দক্ষা দক্ষতা, মেধা মননের মাধ্যমে তাদের বিচার কার্যে নিজেদের অবদান রাখছেন এমন ব্যক্তিদেরকে যেন বিচারালয়ে নিয়োগ দেওয়া হয়। পাশাপাশি পুলিশ প্রশাসনে যেন চৌকুশ অফিসাররা, দক্ষ অফিসাররা, ডাইনামিক অফিসাররা, নিউট্রালি যারা কাজ করতে প্রস্তুত, যারা পুলিশের ভাবমূর্তিকে উজ্জ্বল করতে প্রস্তুত, এই ধরনের পুলিশ অফিসারদেরকেও যেন নিয়োগ দেওয়া হয়। তবে মনে রাখতে হবে, অপ্রয়োজনীয় সময় ক্ষেপণ করলে সেটা অবশ্যই রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এক ধরনের প্রেশার আসবে, সেটাকে মাথায় রেখেই আমাদের বুঝতে হবে যে আমাদের কাজের পরিধি এবং একটা রিজনেবল সময়ের মধ্যে, রিজনেবল সময়ের মধ্যে বলছি দর্শক, not necessarily to give a bindings of six month, seven month, eight month or three months or one year, reasonable সময়ের ভিতরে যে কাজের পরিধি তারা পরিকল্পনা হাতে নেবেন এইটার সাথে সামঞ্জস্য রেখে রিজনেবল সময়ে যদি তারা এটা করে একটি সুন্দর নির্বাচন করে, যারাই নির্বাচিত হয়ে আসুক তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে সত্যিকার অর্থে গণতান্ত্রিক ব্যবস্থাকে আর একটু sustainable, credible, acceptable and accountable parliament তারা যদি দিতে পারেন জাতিকে, সেটাই হবে জাতির প্রত্যাশা তাদের কাছে এবং ইতিহাসে তারা হয়ে রবেন একজন বীর হিসাবেই। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।